কবিতা অব্যর্থ শব্দাস্ত্রের জনক, কবি আরিফ মঈনুদ্দীন। আবৃত্তি আজহারুল ইসলাম রনি। অনিবার্য এক আলোর মশাল, দৃশ্য থেকে দৃশ্যান্তরে যতটুকু তার চেয়ে বেশি অদৃশ্যের মিহিনী পর্দা কাঁপিয়ে দ্বিধাহীন ঢুকে গেছে আমাদের মস্তিষ্কের নিউরনে। প্রতিবাদী পৌরুষের দ্রোহী অস্তিত্বে প্রথিত এ এক মোক্ষম শব্দাস্ত্র অব্যর্থ বৈশিষ্ট্যের কাছে সমর্পণ সেরে মহাদাপটে এগিয়ে যাচ্ছে যুগ থেকে যুগান্তরে। যখনই উঠোন কাঁপিয়ে অশনি সংকেত, অন্যায়, অনিয়ম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন ধেয়ে আসে লোকালয়ে, তখনই প্রতিরোধের ভাষায় শব্দাস্ত্রে জাগরণী টঙ্কার নিশানা ভেদ করে ঢুকে পড়ে শোষকের রংমহলে। নিশ্ছিদ্র নিরাপত্তায় ঘেরা প্রমোদ প্রাসাদের প্রতিটি প্রকোষ্ঠে। এই অব্যর্থ অস্ত্রের তীব্রতায় ভেঙে গেছে বিলেতি শাসন। ঝটপট পাত্তাড়ি গুটিয়েছে তারা, একাত্তরে ছিনিয়ে এনেছে লাল সূর্য। অতপর নিংসিম দুর্নীতি, মানুষের মস্তিষ্কে পচা মাংসের উৎসব, দেউলিয়াপনার রাজত্বে প্রতিবাদের ভাষায় আবারও তিনিই অনিবার্য। কারার ওই লৌহ কপাট ভেঙে অগ্রসরমান জনতার কাঁধে সেই অব্যর্থ শব্দাস্ত্র, বলবীর চির উন্নত মম শির। অমরত্বের প্রাণ পুরুষ শতাব্দী কাঁপিয়ে যার আগমন ঘটেছিল এই বদ্বীপের উর্বর জমিনে, মৃত্যুহীন সে প্রাণ আমার প্রেরণার বাতিঘর। মাঝে মাঝেই আলোর মশালে ঝলমল করে উঠে লণ্ডভণ্ড করে দেয় সব অন্ধকার। পাপিষ্ঠের প্রেতাত্মারা ঘর বাড়ি ছেড়ে ঠাঁই নেয় ঘৃণিত অন্ধকারের আরেক পুরীতে। আধুনিক সব মারণাস্ত্র যে শব্দের সম্মুখে মুখ থুবড়ে পড়ে থাকে তার নাম বিদ্রোহী। দ্রোহের শৃঙ্গস্পর্শী মহান পুরুষ বিদ্রোহী হয়ে বেঁচে আছেন আমাদের অন্তরে অন্তরে।